আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজাদার হায়দ্রাবাদি চিকেন মাসালা রেসিপি। এই রেসিপিটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবেন। দারুণ মজাদার এই চিকেন মাসালা রেসিপিটা স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। চাইলেই কিন্তু অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করতে পারেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দারুণ মজাদার এই রেসিপি নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই রেসিপিটা। কম বেশি সবাই খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, রেগুলার কাট করে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মুরগিটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর অবশ্যই ভালো করে পানি ছড়িয়ে শুকিয়ে নিতে হবে। এখন কিছু মশলা নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো ঘরেই অ্যাভেলেবেল রয়েছে। টমেটো কুচি একদম পাতলা করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কিউব করে কেটে। এখানে দুটা রেগুলার কাট পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর ধনেপাতা কুচি নিয়েছি। এখন এই মুরগিটাতে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি, যেটা ম্যারিনেট করে রাখবো। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, চিড়ে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি আলু আর টমেটো। আলুটা স্কিপ করতে পারেন চাইলে, আমার আলু ছাড়া চলে না তাই অ্যাড করছি। এখানে 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো টক দই, আর দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তেল। সবশেষে দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনেপাতা কুচি। আর এই সবগুলো উপকরণ দিয়ে আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, আর একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম তাড়াহুড়ো করছি না। সবগুলো মশলা যাতে সবগুলো মাংস আলু যেটাই অ্যাড করেছি সবগুলো যাতে সুন্দর করে একটার সাথে আরেকটা মিশে যায় আর সবগুলোতে ভালো করে মশলাগুলো ঢুকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটাকে এখন ম্যারিনেটের জন্য আমি 15 মিনিট ঢেকে রেখে দেব। হাতে সময় থাকলে অবশ্যই আধা ঘন্টা রাখবেন। এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করব। এখানে 2 টুকরো নিয়েছি দারচিনি, নিয়েছি 1.5 চা চামচের মতো ধনিয়া, 7 থেকে 8টার মতো শুকনো মরিচ, 1 চা চামচ জিরে, 1 চা চামচ গোলমরিচ, 4-5টার মতো কাজু, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য জয়ত্রী। একটা শুকনো প্যানে আমি সবগুলো শুকনো মশলা অ্যাড করেছি। এখন এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব কিছুটা সময়। মশলাটা যখন সুন্দর একটা ঘ্রাণ ছাড়তে শুরু করবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, একদম বেশি ভাজা যাবে না। আর যতক্ষণ চুলাতে থাকবে এই মশলাটা ননস্টপ কিন্তু নেড়ে যেতে হবে। তো সামান্য ভেজে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। তারপর যে দুটো আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছিলাম সেটা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এটা এখন ব্লেন্ড করে সুন্দর করে নিয়ে আসবো। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটাকে ভালো করে হিট করে নিয়েছি। আর এই ধরনের প্যানে রান্না করতে গেলে অবশ্যই ভালো করে হিট করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা আমার গলানো ছিল না, তাই আমি 1 টেবিল অ্যাড করেছি। যাদের গলানো তারা কিন্তু 1.5 টেবিল চামচের মতো অ্যাড করবেন। দিচ্ছি 4টার মতো এলাচ, 4টা লং। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি পেঁয়াজ কুচি। এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভেজে নেওয়া বলতে জাস্ট একটু কালার চলে আসবে তখন অবধি ভেজে নেব।
পেঁয়াজটা থেকে একদম কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন হালকা কালার কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে সেটা বেরেস্তা হয়ে যাবে। তো এই পর্যায়ে যে মশলাটা তৈরি করেছি মশলাটা অ্যাড করে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে যখন রান্না শুরু করবেন তখন দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ ছাড়বে, যেটাতে অলরেডি মন পাগল করে দেবে। তো মশলাটা নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছিলাম, দেখুন একদম কিন্তু মিশে গেছে। এখন সেই জারটা ধুয়ে আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। তো মশলাটা কষিয়ে নেব এই পানির মধ্যেই। আর অবশ্যই এটা ননস্টপ নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি একটা চায়ের চামচের গরম মশলা। আর এই গরম মশলাটা চাইলে আপনারা শেষের দিকে অ্যাড করতে পারেন। তো আমি প্রথমেই অ্যাড করি, কারণ শেষের দিকে এর ফ্লেভারটা বেশি স্ট্রং হয়ে যায়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি প্রথম পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এখন এই গরম মশলা অ্যাড করে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর যেই মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। এই মাংসটা কিন্তু ম্যারিনেট করে অবশ্যই আধা ঘন্টার মতো রাখার চেষ্টা করবেন। হাতে সময় না থাকলে 15 মিনিট হলেই হয়ে যাবে। সবার আগে এটা ম্যারিনেট করে বাকি প্রসেসিংগুলো করে নেবেন, তাহলে দেখবেন ম্যারিনেটের সময়টা আরও বেড়ে যাবে। আর এই রান্নাটা সম্পূর্ণ আমি পানি ছাড়া করে নেব, একদম পানি আর এখানে অ্যাড করব না। মাংস থেকে টমেটো থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। দেখুন একটু হাতে সময় নিয়ে আমি মাংসটা কিন্তু বাকি মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। একদম তাড়াহুড়া করা যাবে না। এইদিকে যেহেতু আমি বাকি মশলাটা কষানো হয়নি, তো এখন কিন্তু মাংসের সাথে এই মশলাটা ভালো করে কষে নেব। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি এটাকে এভাবেই কষিয়ে রান্না করে নেব। আর অবশ্যই অফ ক্যামেরায় আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু বাদাম অ্যাড করেছি, তা না বাদামের কারণে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি একবার লেগে যায় তাহলে কিন্তু পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে, যে ফ্লেভারটা আপনারা চাচ্ছেন সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তাই খেয়াল রাখতে হবে, বারবার নাড়াচাড়ার উপরে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে কতটা পানি উঠে এসেছে। আমি আবারও ঢেকে এটাকে রান্না করে নেব শেষ অবধি। ফাইনালি লুকটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। নামানোর আগে আমি অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। আপনারা চাইলে এখানে কাসুরি মেথি অ্যাড করতে পারেন, তবে এখন যেহেতু ধনেপাতার সিজন, এটা দিয়ে খেতে ভালো লাগে। তো নামানোর আগে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে নামিয়ে নেব। আর এর থেকে বেশি যদি আপনার কালারটা রেস্টুরেন্টের স্টাইলে করতে চান তাহলে এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। আমার কাছে ছিল না তাই অ্যাড করতে পারিনি, তারপরেও আমার রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। দেখুন কতটা তেল উঠেছে রান্নাটা থেকে, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল বলে বোঝানো যাবে না। আমি ভয়েস দিতে দিতে অলরেডি মুখে কয়েকবার পানি চলে এসেছে। এই রান্নাটা এতটাই মজা হয়।
আপনারা চাইলে কিন্তু এটা ভাত, রুটি, পরোটা, সাদা পোলাও সবটার সাথেই কিন্তু খেতে পারেন। নানের সাথেও কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। তো আমার মতো এই চিকেন হায়দ্রাবাদি মাসালা চিকেন কী কী খেয়েছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমি এইভাবেই করে থাকি, কিন্তু এর স্বাদটা কিন্তু রেস্টুরেন্টের মতোই পারফেক্ট আসে। তো আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে সবার মাঝে চলে আসবো।
না, শেষ হয় না।
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
কথা বলবে এটা।